ইনকাম ট্যাক্স রিফান্ড পাননি? এই কায়দা একবার জেনে নিন, তাহলে আপনিও ইনকাম ট্যাক্স রিফান্ড পেতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনি যদি ইনকাম ট্যাক্স রিফান্ড এখনও না পেয়ে থাকেন তাহলে চিন্তার কিছু নেই। নিচে কিছু কার্যকর পদ্ধতি ও টিপস দেওয়া হলো যা অনুসরণ করলে আপনি দ্রুত আপনার রিফান্ড পেতে পারেন। আর এই সকল পদ্ধতি কাজে লাগানোর আগে ভালো করে এই সম্পর্কে জেনে নিলে ভালো হয় সকলের। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই সম্পর্কে। ইনকাম ট্যাক্স রিফান্ড স্ট্যাটাস। আপনাদের আয়কর রিটার্ন সঠিকভাবে ও নির্দিষ্ট সময়ের মধ্যে দাখিল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফর্ম ছাব্বিশ এএসএ প্রদত্ত অগ্রিম করের পরিমাণের সঙ্গে আপনার ঘোষিত কর দায়বদ্ধতা মিলিয়ে দেখুন। যদি অতিরিক্ত কর প্রদান করে থাকেন তাহলে রিফান্ড পাওয়ার সম্ভাবনা থাকে। Income tax refund check online. অনলাইনে লগ ইন করে আপনার রিটার্নের স্থিতি যাচাই করুন। এখানে আপনি আপনার রিটার্নের প্রক্রিয়াকরণ অবস্থা ও রিফান্ডের অগ্রগতি দেখতে পারবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ সরাসরি ডিপোজিটের জন্য প্রদান করুন। এতে আপনার রিফান্ড দ্রুত ও নিরাপদে আপনার অ্যাকাউন্টে পৌঁছাবে। রিফান্ড স্ট্যাটাস যাচাই করার সঠিক তথ্য প্রদান করুন। সময় ভুল তথ্য দিলে সিস্টেমে এটি ত্রুটি দেখা দিতে পারে, যা রিফান্ড প্রক্রিয়ায় বিলম্ব ঘটাতে পারে। যদি আপনি সংশোধিত রিটার্ন দাখিল করে থাকেন তাহলে সাধারণ রিফান্ড স্ট্যাটাস যাচাইয়ের পদ্ধতি প্রযোজ্য নাও হতে পারে। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন। মূল্যায়ন বছরের পরবর্তী বারো মাসের মধ্যে রিফান্ড আবেদন করুন। যদি আপনি ছ বছরের মধ্যে রিফান্ড দাবি না করেন তাহলে তা বিবেচিত হবে না। যদি উপরের পদ্ধতিগুলো অনুসরণ করেও রিফান্ড না পান তাহলে সংশ্লিষ্ট আয়কর অফিসে যোগাযোগ করুন, তারা আপনার সমস্যার সমাধানে সহায়তা করবে। এই টিপসগুলো অনুসরণ করলে আপনি দ্রুত এবং সহজে আপনার ইনকাম ট্যাক্স রিফান্ড পেতে পারেন। সঠিক তথ্য প্রদান ও নিয়মিত যোগাযোগ রক্ষা করাই হলো সফল রিফান্ডের চাবিকাঠি। কিন্তু এই সকল নিয়মও সঠিকভাবে করতে হবে সকলকে। এবং আরও বিস্তারিত জানার জন্য ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে জেনে নিতে পারবেন বিস্তারিত।